আদা রসুন মশলা হলুদ গুঁড়ো এক চামচ লঙ্কা গুঁড়ো এক চামচ জিরা গুঁড়ো এক চামচ ধনিয়া গুঁড়ো এক এক চামচ মশলা ভালো করে কষিয়ে Мы сейчас поставим их в печь, разогреть, разогреть печь до. А не поставим в печь, сюда, сюда я ничего не могу поставить, мы сюда, а не поставим в печь,

রেসিপিটি রেডি গেছে কত সুন্দর কত টেস্টি বাড়িতে করে খাবেন পরিবারকে পরে খাবেন সাবস্ক্রাইব করবেন সঙ্গে থাকবেন পাশে থাকবেন